কি?
চুপ।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সৌমেন, জেএস ডেলি ভাইবসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। থেকে উঠে আমি কি বলছি, বৃষ্টি হচ্ছে তো? হচ্ছে। তুমি দাঁত মাজতে গিয়ে কাঁদো কেন গো? কেন কাঁদো দাঁত মাজতে গিয়ে? দাঁত মাজতে হয় তো? হয় তো? কি কাঁকা করে চেঁচাও? সে সব জানি, কেন কাঁদছো? পচা বেবি এক দাঁত মাজতে গিয়ে কাঁদু কাঁদু করে, পচা বেবি। কি? চুপ। তুমি বকে দেবে কাকে? বাঘে।
তো এখন সকাল এগারোটা বাজে, আর ঝুম্পা এদিকে রান্নার কাজে ব্যস্ত। আর এদিকে আকাশটা আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা হয়েছিল, তো অল্প বিস্তর একটু বৃষ্টিও শুরু হয়েছে। তো বোধহয় এবারে বৃষ্টিটা থেমে এবারে ঠান্ডাটা আস্তে আস্তে পড়বে।
ফুল বেগুনি, ফুল বেগুনি বলে। মুখ কেটে এর ভিতরে বেসন দেওয়া হবে। অবাক হই না, অবাক হই না, কে বলে নেবে? এটা কি তোমার শোনাবা?
সকালবেলা উঠে কিরকম অন্যায় শুরু করেছে।
মই নিয়ে যাচ্ছে।
হুম, কাজ করছি তো।
তো আজকে দুপুরের রান্না হচ্ছে ভাত, গন্ধরাজ লেবু দিয়ে ডাল আর ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে একটু আলু ভাতে থাকবে। আর এইটা ঝুম্পা কি নতুন একটা রেসিপি দেখেছে, কোথা থেকে দেখেছে আমি জানি না, এটাকে কি ফুল বেগুনি বলে। তো ওই ফুলের মতন করে বেগুনটাকে কেটে আর তাতে বেসন দিয়ে ভাজা, তো সেটাই এখন ভাজছে। আর রান্না প্রায় শেষের দিকে, এটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে।
তো ঝুম্পা ওদিকে বেগুনিটা ভাজছে, তো আমি ততক্ষণে ডালটা রেডি করে নিচ্ছি। তো মুগ ডাল করা হয়েছে গন্ধরাজ ডালের জন্যে। তো এবারে এতে এই লেবুর রসটা দিয়ে দেবো, আর তার সাথে একটু লেবুকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে আর ডালের ওপরে ভাসিয়ে দেবো। তো ওর একটা ফ্লেভার আসে আলাদা করে। আর ডালে একটু কারি পাতা আর সর্ষে ফোড়নও দেওয়া হয়েছে যাতে টেস্টটা আরও ভালো আসে। তো এই যে বেগুনিগুলোও এদিকে ভাজা হয়ে গেছে, তো রান্না সব কমপ্লিট।
কী হবে?
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে? না না, বড় আছে, বড়ই আছে।
তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে আদির বায়না হয়েছিল একটু সাইকেল চড়তে যাবে, তো ওই জন্য ওকে নিয়ে একটু বেরিয়েছি রাস্তায়।
এই যে হুম, সাইকেল চড়ছো?
তো এই সাইকেলটা আদির অনেক আগের সাইকেল, তো এটা অনেক ছোটোবেলায় কিনেছিলাম। আর ওর নতুন সাইকেলটা কেনা হয়েছে, কিন্তু সেটা এখনও ভালোভাবে চালাতে পারে না, তো ওই জন্য এইটা নিয়ে বেরিয়েছি। আর এটা আমারও একটু সুবিধা হয়, ও তো প্যাডেল তো এখনও করতে পারে না ঠিক করে। এটার একটা সুবিধা হচ্ছে এর পিছনের যে বড় হ্যান্ডেলটা, ওটা সামনের হ্যান্ডেলের সঙ্গে অ্যাডজাস্ট করা, মানে আমি যেরকম হ্যান্ডেলটা ঘোরাবো সেরকমই সাইকেলটা মুভ করবে। তো এদিকে সন্ধে হয়ে গেছে আর আমি দোকানে এসেছি, দোকানটা খুলবো। তো ঝুম্পা ওদিকে ঠাকুরের কাছে সন্ধেটা দেখিয়ে নিয়ে আসবে আদিকে নিয়ে, তো আমি ততক্ষণে দোকানটা মুছে রেডি করে দিই।
জুতোটা খুলতে হবে তো। হুম, ওস্তাদ ছেলে। হ্যাঁ, একা খুলে আবার মায়ের হাতে দিই।
এসেই খেলা বার করা হয়ে গেল। লোক লোক ভাববে এটা খেলার দোকান না শাড়ির দোকান, বুঝতে পারবে না লোক। হ্যাঁ, খেলার দোকান, খেলারই দোকান। এই যে রাস্তাটা কে ভেঙেছে, কার ভেঙে দিল, কি হয়েছে? এটা শাড়ির দোকান, এটা খেলার দোকান। ডাইনোটা দেখতে হেভি কিউট। তো আদি আর ঝুম্পা দোকানে আছে, আর আমি একটু ঘরে এসেছি। তো আজকে ঘর দোরগুলো একটু পরিষ্কার করবো। সন্ধ্যেবেলাটা একটু ফাঁকা আছে বলে এই আদির খেলা টেলাগুলো একটু গুছিয়ে নেবো সব, তো ওই জন্য আমি একটুখানি ওপরে এসেছি। আর তো শেষ নেই খেলা, প্রচুর খেলা ওর, আর সব এই ব্যাগে বাস্কেটে করে ভর্তি হয়ে আছে। তো যেগুলো ভালো খেলা আছে সেগুলোকে আপাতত এর ভেতরে ট্রান্সফার করব, বাকিগুলো ব্যাগে আর বাস্কেটের মধ্যেই আপাতত থাকবে। তো ওইগুলো বেছে আজকে এই এখানটা পরিষ্কার করে নেবো। তাহলে দুটো বাস্কেট, দুটো বাস্কেট পুরো ভর্তি গাড়ি, তো এই সব এখন ধরে সব পরিষ্কার করে আর ভালো গাড়িগুলোকে এর ভেতরে ঢুকিয়ে রাখবো। এখানটা ফাঁকাই আছে, তো এখানে আগে আদির গাড়িই থাকতো, সব খেলাই থাকতো। খেলার তো শেষ নেই ওর। ঢালি এখানটা, ঢাললে সব ভালোভাবে বুঝতে পারবে। এই এই খেলা, এই খেলা, তো মোটামুটি একটা দোকান হয়ে যাবে। ভালো খেলাগুলোকেও যদি আমি বার করি সব মিলিয়ে একটা দোকান হয়ে যাবে। তো যাই হোক, এখন এইগুলো সব পরিষ্কার করব। তো আদি আছে এখন দোকানে, তো এই সুযোগে ওর খেলাগুলোকে ভালো করে গুছিয়ে নিই, ভালো খেলাগুলোকে তুলে রাখবো, আর যত খারাপ ভাঙা খেলা আছে সেগুলোকে সব বাদ দেবো। তো সামনে থাকলে তো একদমই কিছু হাত দিতে দেবে না, তো ওই জন্য ওকে দোকানে রেখে এসেছি। তো আজকের ভিডিওটা চলুন এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিও।